দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আছে 29 নভেম্বর 2025। আর খামার উপযোগী আমরা দর্শক একটু শাহিওয়ালের ষাঁড় বাচ্চা তথ্য দিব। আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। সুন্দর কিন্তু একটা আমদানি হয়েছে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? এত সুন্দর বাচ্চা কই পেলেন হাটের?
হ্যাঁ, বাচ্চা সুন্দরী ভাই।
হ্যাঁ, গেটআপ ভালো। 4 মাস বয়সের বাচ্চা ভাই। কেমন কি যাচ্ছেন ভাই এটা?
এটা চাওয়া 52 চাচ্ছি ভাই, দাম তো অনেক কম কয়, 46 দাম,
কেমন, কত বলে? 46। টার্গেট কেমন করছিলেন বেচা কিনা?
47, 48-এর নিচে দেওয়া যাবে না।
48, 47, 48। আজকে তো বাচ্চা একটু বেশি হাটে, বাচ্চা
হ্যাঁ, হাটে বাজারে বাচ্চা বেশি কিন্তু খরিদ্দার অনেক কম।
খরিদ্দার কম। আসলে যে পরিমাণে বাচ্চা আমদানি হয়েছে সে তুলনায় কিন্তু ক্রেতার পরিমাণটা কম, যার ফলে বেচা কিনা কম হচ্ছে। তবে শীত চলে আসলো দর্শক, দেখতে দেখতে আমরা কিছু ইন্ডিয়ান কালেকশনও এখন দেখাইতে পারবো হাটে। গতকাল আমবাড়ির কিছু দেখাইছি, যার ভিতরে কিন্তু কিছু ইন্ডিয়ান কালেকশন ছিল। ইন্ডিয়ান কালেকশনগুলি মোটামুটি শরীর দেখলেই বোঝা যায়। অনেক দিন ধরে জার্নি করে কিন্তু বাংলাদেশে ঢোকে, শরীরটা অনেকটাই পড়ে যায়। এখানে বেশ কয়েকটা আছে দর্শক, সুন্দর সুন্দর গেটআপের শার্ট। খোকা ভাই ভালো আছেন? কি অবস্থা? ভালো আছেন? বেচা কিনা কেমন আছে আজকে?
আচ্ছা, কিনা নাই, বাজার খুব খারাপ।
খুব খারাপ। কয়টা আপনাদের? বাব্বাটার দুইটা। ওটা কেমন কি চাইলে এটা?
এটা একদম 62 হলে যাওয়া যাবে।
62 একদম। আর এটা এটা এটি 58, 62, 58।
এটা 58 হলে যাওয়া যাবে।
বাচ্চার দাম তো অনেক কম মনে হচ্ছে। 58 বেচা কিনা দর্শক, সুন্দর কিন্তু। তবে ওই পাশের বাচ্চাটা গেটআপ ভালো ছিল, সুন্দর গেটআপের একটা বাচ্চা। খুব ব্যবসা হচ্ছে?
কই ব্যবসা ভাই, কিনলে লস।
কিনলেই লস, কিনলেই লস। এই যে এটা কিন্তু একটা লেনদেন হয়েছে এক প্রকারের, দুটা টাকা বুঝ দিয়েছে, হবে না। চাচা ভালো আছেন?
ভালো বা।
চাচারটা কেমন চাইছেন এটা?
দামটা হচ্ছে 52,
52। কেমন কি লাগায় কাস্টমার?
কাস্টমার কম।
কত পর্যন্ত দাম পাইছেন এটা আজকে?
55, 45, 46।
45, 46। এই হাও 45, 46। দর্শক 50-এর গরু 45, 46 দাম দিচ্ছে। 50 ভাঙেই তো বেচা কিনা হবে, কি বলে? একটু ভাঙিয়ে দশ 46, 47 এর ভিতরেই কিন্তু একটা মাপ করছে হয়তো।
আমরা কিছু গরু দেখাই, মোটামুটি যে গরুগুলি দেখছি সবগুলি হাড্ডি দর্শক, হাড্ডি ছাড়টাই বেশি, একটু অযত্নের গরু হচ্ছে। সামনে শীত, একটু বুঝে শুনে গরু কেনার চেষ্টা করবে। এই পাশে এক জোড়া দাম দেওয়া হচ্ছে, শাহ আলম ভাইকে দেখছি। কোনটার দাম দিলেন শাহ আলম ভাই?
এই জোড়াটা ভাই
কত বলছে?
85 করছি ভাই।
85। কত কি বলে এগুলা? চাই কত ভাই?
ওরা আর 2-3 হাজার চাই।
আর 2 90। 85 দাম দিলেন, 90 চাইছি।
42.5 করে।
42.5 করে। এত সুন্দর বাচ্চা, এটা তো অনেক বড় বাচ্চা শাহ আলম ভাই, সুন্দরভাবে তো কিনা যায়।
খুব ভালো কিনা যায়,
হ্যাঁ
দেখি কি হয়। 7,000 দাম দেয়।
দর্শক, বাচ্চার উপর বাচ্চা, তবে পার্সেন্টের বাচ্চা একটু হালকা। ভাই এটা কত যাচ্ছে? এটা
চা দাম 52 ভাই।
52 চা দাম। বাচ্চা দাম এত পড়ে গেল, এগুলো তো 52 বেচা কিনাই হয়েছে। চাইছে কিন্তু 52।
ও ভাই
দাম কত লাগাই ভাই এটার মোটামুটি?
45 না কাটতে কইছি।
একটু কাটে, একটু কাটে জায়গা চাই, কিন্তু হচ্ছে না। বাচ্চা কিন্তু অ্যাভেলেবল দর্শক, কার বাচ্চা খেয়ে এরকম একটা হাটের পরিবেশ হয়ে গেছে। আমরা গড় একটা ধারণা দিচ্ছি কিন্তু আপনাদের। ভাই এটা কত কি চাওয়া চাচ্ছেন? কত এটা? হ্যাঁ 55।
55 ভাই।
বয়স হিসাব করতে গেলে 6 মাস বয়সের বাচ্চা হবে দর্শক। এই যে নাভি একটু হালকা, তবে কালারটা ভালো, লাল টুকটুকে কালার। বাজারে কত বলে এটা?
42 43।
এই তো বড় বাচ্চা 42-43। ব্যবসা কেমন হবে?
ব্যবসা তো কিনা বেশি।
42-43, এত বড় বাচ্চার দাম দিচ্ছে। তাহলে 45 মাপ, 45 হলে এই বাচ্চাগুলি বেচা কিনা হবে। সুন্দর একটা। আর এখানে একটা পিচ্ছি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সুন্দর একটা বাচ্চা। এই যে বাচ্চাটার পার্টি আছে, দেখাশোনা চলছে। ভাই এটার দাম কত রাখছে এটার?
45।
45। এত কম চাচ্ছেন?
কি করবো, খরিদ্দারে তো নাই।
তাও কাকারা তাও চিন্তা করছে বাছুর নিয়ে এত সুন্দর বাচ্চাটা।
যে নাবি আর যে ইয়ার।
দর্শক এইরকম বাচ্চা কিন্তু হাটে আর একটা নাই, আজকের হাটে কিন্তু এগুলাই সারা বাচ্চা। বাচ্চা কিন্তু খুব একটা মানসম্মত বাচ্চা নয়। আজকে যেগুলো উঠছে তার মধ্যে এগুলো মোটামুটি ভালো মানসম্মত বাচ্চা। বয়সে 4 মাস হবে দর্শক বাচ্চারা। এ চাচা কি ভাবছেন, নিয়ে যাও।
এই বাচ্চাটা পছন্দ আছে না? 45 চাওয়া দাম দর্শক, খুব ছোটো সাইজের দামটা। এই বাচ্চাগুলো কিন্তু কয়েক হাট আগে 45, 42, 43, 45 এর ভিতরে বেচা কেনা হয়েছে। দাম কত দেয় ভাইরা?
এর দাম কয় না, 30 ভাঙ্গে হলে আমার ভালো হয়।
দামই বলে না।
মানুষ একবারে 40 দাম করছে, তারা 30 ভাঙ্গি ভাগায়
30 ভাঙে না, আরো 35 দেবো, যাও নিয়ে যায়,
চুরি করে নিয়ে এসে দিবেনি।
এই 5,000 টাকা গরু আছে না, যখন ওরা না নেয় আমি নিয়ে
একবারে তো হলে দাম কত
যাও 5000 ধারাই নিয়ে যাবো, যাও যাও।
বেশি কত এলা লোক কি তোরা কি ওয়া করিস না?
যাও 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 যাও, ওই ভাই কই দিবে, যাও শোনা
হারা বলছি জমি 4 বিঘা করে গেছে আমার, এই গরুর ব্যবসা শিখবা দাদা, এই টাকা হারা করে তুলবো।
এই ভাই তোরা হ্যাঁ বেড়ার বিঘা তুলবো ভাই।
বাচ্চাটা ভালো ছিল দর্শক, তবে কাস্টমার কম, একটু স্পট আছে কিন্তু, এই যে কানের মধ্যে একটা ল্যাম্পের সমাধ হয়েছিল এটাই, তাছাড়া বাচ্চার কোনো প্রবলেম নেই, নিখুঁত একটা বাচ্চা।
ওই বেড়াও তো নাই, বিয়ে করি তারপরে কি আছে তোমার তো হ্যাঁ, তোমার তো তোরা যখন নিয়ে যাবেন তোমার অনলাইনে
5,000 দাও, তুই যা দাও যাও। এই তো এটি না ফির
হ্যাঁ হয় যে ওটাই সমস্যা, না খুদ আছে। এই ছিল মোটামুটি সাইড আড়ে। সালাম ভাই, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই, 01728360 734।
01728360734। ভাই কত বাড়ি দেয় এটা?
1000 শর্ট চাই।
40-এর 1000 ষাট, 35-এ দেয় না,
ও ভাই দেবু
35 হলে আমি নিয়ে যেতাম দর্শক বাচ্চারা। এই যে কানের মধ্যে একটি স্পট
নেওয়ার কথাই করছি না, দেড়াং দে, ওই কিনে দেখে একবারে ওটা একবারে ছুটি দিবি, দেড়াং দিবি না বিসমিল্লাহ দে
হাজার দাম আরো 500 কম এই
500 বাড়ি দিন, যা 500 বাড়ি।
দেও।
42 দাম বলে তাও দেয়নি হারা গৃহস্থ পারে পারিনি।
হ্যাঁ দাদা।